হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Jannatul Yusuf vlog এ সবাইকে আরও একবার স্বাগতম। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আমার ছেলে মেয়ে নিয়ে আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। আমার এই নতুন ব্লগে সবাইকে আরও একবার স্বাগতম। পুরো ভিডিওতে আমার পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। প্লিজ পুরো ভিডিওটা ওয়াচ করবেন আর পুরো ভিডিওতে আমার পাশে থাকবেন। এখানে দেখেন আমার ডাইনিং টেবিলের অবস্থা। একটু তো গোছ গাছ করে রাখি না, মানে বাচ্চা পোলাপাইনের ঘর আর কি যেমন হয়, মানে অনেক জিনিসপত্র আর কি সামনে পড়ে থাকে। তো এই যে বই, ছেলের বইটা, এটা রাইখা দিই এক জায়গায়। আর আমার ছেলের পরীক্ষা খুব সামনে এসে পড়ছে। তো এই যে ভাই বোন এখানে খেলা করতেছে, ওনার জন্য কতগুলো ওষুধ নিয়ে আসছি, ওষুধগুলো দিয়ে খেলতেছে। নিয়ে খাড়িয়ে গেছে, খেলুক। আর এই যে হ্যার পরীক্ষার সামনে হ্যারও পড়তে বসাইতে হইব। আর আমি একটু ডাইনিং টেবিলটা সাজাই নেই, কারণ অনেকদিন ধরে কোনো কিছুই তেমন পরিষ্কার করতে পারি না, পরিষ্কারও করি না। ডাইনিং টেবিলের অবস্থা তো খুবই খারাপ হয়ে রয়েছে। এখানে জিলাপি আনছিল, জিলাপি খাওয়া শেষ। এই জিলাপিগুলা খাইতে আমাদের অনেক সময় লাগছে। বৃহস্পতিবারে আনছে, আজকে হইতেছে কি বার। রান্নাঘরের অবস্থা বেহাল। বাটিটা এখানে মিষ্টি রাখছিলাম, তো এই বাটিটাও সরাই নেই, দুই দিন ছিল বাটিটা এখানে। আর ভাবতেছি একটু ডাল করবো, ডালটা সকালে করি নাই, আর সকালে করার সময়ও পাবো না। ঢাকনা এটা এটা এখানে রেখে দিই আপাতত। আর এখন আমি ভিডিওতে আপনাদের সাথে যেটা শেয়ার করবো, এখানে এই যে ইউসুফের বাবার তো শরীর ভালো না, একটা ওষুধ এখনো আছে, ওষুধটা এখানে রেখে দিই, পরে খুঁজলে দিই মনে। মেয়ের একটু ফিটার দিয়ে দুধ রাখছি, ছেলের মামপটটা এখানেই থাক। তারপর কেচি, এটা তো এখানে থাকা না, এই কেচি দিয়ে একটা কাজ করছি, তো যেটা মূল আজকে কিছু অর্ডার করছিলাম আমি দারাজ থেকে। দেখেন দারাজের ব্যাগের থেকে কতগুলা বালু আসছে, এই বালুগুলো আমার ঘরের মধ্যে সবই হইব পড়ব। দেখছেন বালু, এই যে কত বালু, এই যে বালু।
আর এই যে দারাজ থেকে যেগুলো অর্ডার করছি, ফুলগুলো কিন্তু দেখতে খুব কিউট। এগুলোর প্রাইস মেবি রাখছে আপনার এটা আটানব্বই টাকা না পঁচানব্বই টাকা, মানে ছোট হইলেও ফুলগুলা, টপটা কিন্তু খুব কিউট দেখতে। এই যে পাঁচটা টপ অর্ডার করছি। এই ফুলটা খুব ভালো লাগছে, আর সবচেয়ে বেশি ভালো লাগছে এইটা, দেয়ালে ঝুলানোর জন্য পারফেক্ট, ঠিক না? এই যে এরকম লাগবো ঠিক। এখন আমার তো ওয়ালে কোনো আংটা সিস্টেম ইয়া নাই, আর কিনাও আনি নাই। আর এমনি ই দিয়া মানে তারকাটা দিয়া বসাইলো না সুন্দর দেখাইবো না, ওয়ালটা নষ্ট হইব, তারকাটাটা বসামো না। ওই যে আঠা সিস্টেম, আঠা না, ওই যে আঠালো একটা ইয়ে আছে না, হুক আছে না, ওগুলাই না পরে আটকাইতে হইব। এখন আপাতত এমনি রেখা দিমু ওয়ার্ড্রোবের উপরে। আর এই যে এটা, এগুলো রাখছে সম্ভবত একশো তিরিশ থেকে মানে একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মতো এই শোপিসগুলো, মানে এই ফুলের ইগুলা। এগুলো আমার খুবই পছন্দ হয়েছে, ভালো লাগছে। এটার থেকে আমার এইটা ভালো লাগছে বেশি, এই দুইটা বেস্ট। আর পয়রা যাইতেছে। আর তা কি চিরু কাগজ ছিলের সমস্যা নেই। আর এখানে যে এটা, এটা টপটা অনেক সুন্দর, কিউট, কিন্তু ফুল কিন্তু খুবই অল্প, একটা ফুল আর একটা কলি। তারপরও জিনিসটা খুব সুন্দর। কিন্তু এগুলো আইনা কিন্তু আমি আমার হাজব্যান্ডের কাছে বকা খাইছি, শুধু শুধু নাকি টাকা নষ্ট করলাম, অন্য কিছু নাকি কিনলে পারতাম, তো এগুলাই না নাকি আমি শুধু শুধু টাকা নষ্ট করছি। কিন্তু আমার কাছে খুব পছন্দের এগুলা, এই আর্টিফিশিয়াল ফুলগুলা। আমার যদি অনেক টাকা থাকতো তো আমি আর অনেক অনেক আনতাম। আর সবার লাস্টে দেখাই এই যে এটা, ছোট্টর মধ্যে সবচেয়ে ছোট্ট। তো এটা বেশি একটা পছন্দ হয় নাই, কিন্তু যখন এর মধ্যে দেখছিলাম ভালোই দেখছি। তারপর এত যে ছোট হইব সেটা চিন্তা করি নাই, আর এরকম যে হইব। তো তারপরও খারাপ না, অনেক সুন্দরী, ভালো না জিনিস। তো আমার ফুলগুলা কেমন হইছে প্লিজ একটু জানাইবেন। ছোট ছোট ফুলগুলা, ছোট্ট ছোট্ট। আর এটার প্রাইস বলি নাই, এটা কিন্তু খুব প্রায় কম প্রাইসের মধ্যে নিছি। এটা হইতেছে প্রাইস আপনার কত, একশো টাকার মতো। এই যে এটা টপটা খুব ভারী, আর ফুলটাও দেখতে সুন্দর। একটা ফুল হইলেও দেখতে খুব সুন্দর লাগতেছে। আমি ফুলগুলো দেখাই এখন ভিডিওতে সুন্দর করে।
আর নিচে আমার মেয়ে এসে আমার টানতেছে। আচ্ছা, এগুলোর সাথে যদি এই যে রিয়েল প্লান্ট একটা রাখি না, তো কেমন লাগে বলেন তো? আচ্ছা বলেন তো, রিয়েল প্লান্ট বেশি সুন্দর না এই যে আর্টিফিশিয়ালগুলো সুন্দর? অবভিয়াসলি কিন্তু রিয়েল প্লান্টটাই সুন্দর বেশি, কারণ আর্টিফিশিয়াল আর্টিফিশিয়ালই, এটাই সুন্দর, বেস্ট। তো আপাতত আমি এই যে ডাইনিং টেবিলে এই রিয়েল প্লান্টটাই রাখছিলাম, তো এখন ভাবছি ডাইনিং টেবিলে দুইটা এই টপ রাখবো, এই টপটা আর এই টপটা রাখবো, এই দুইটা রাখবো, আর এই দুইটা ওয়ার্ড্রোবের উপরে নিমুগা। তো আমি পরবর্তী কোথায় কোথায় নিয়ে বসামো আমি ভিডিওতে দিমু, আপাতত এই পর্যন্তই থাক। আর আমার মেয়ের আমি দেখাই কোথায় আসছে, দেখেন আমার পায়ের নিচে, দেখছেন আমার পায়ের নিচে এসে বসে রয়েছে।
আর বাসায় কিছু এই যে হালিম আনা হয়েছিল, আমার জন্য আনছিল, আর ছেলে তো খাইতে পারে না ঝালের জন্য, আর উনি হালিমের দোকানেই বন্ধু বান্ধব নিয়ে খাইয়ে এসে পড়ছে, আর অল্প একটু আমার জন্য আনছে। আমি এতটুকুই খাইতে পারি নাই, অনেক কষ্ট করে খাইছি। যাই হোক, তারপরে এই হালিমগুলা খুব মজার, এগুলাকে ওই যে সাডির হালিম কয় আর কি, আপনার গরুর বুড়ি টুড়ি দিয়া বানায়। তো এই হালিমটাও বেশ মজার, তো খুব মজা করে খাইছি। যারা এখনও আমার পাশে আছেন অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটাতে এখনও লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।